রাজ্যে প্রথমবারের মতো হচ্ছে পূর্বোত্তর আদি বাজার মেলা। ট্রাইফেড এবং মার্কফেডের উদ্যোগে হতে হচ্ছে এই মেলা। 20 জানুয়ারি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে এর সূচনা হবে। উপস্থিত থাকবেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। শনিবার বাধারঘাট স্থিত মার্কফেডের অফিসে সাংবাদিক সম্মেলনে এই কথা জানান মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব। তিনি জানান, 27শে জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে রাজধানীর পুরনো জেল রোড সংলগ্ন পূর্বাশা আরবান হাট কমপ্লেক্সে। উত্তর পূর্বাঞ্চলের জনজাতিরা তাদের উৎপাদিত বিভিন্ন দ্রব্যের সম্ভার নিয়ে মেলা স্টল খুলে বসবেন। বনজ সম্পদ থেকে উৎপাদিত বিভিন্ন জিনিস নিয়েও সেলহানে বসবেন জনজাতিরা। থাকবে তাদের তৈরি চিরাচরিত রকমারি খাবার। চেয়ারম্যান জানান, নরেন্দ্র মোদী যেদিন থেকে দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, এরপর থেকে দেশের জনজাতি অংশের মানুষের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী করা যায় কিভাবে, সেই লক্ষ্যে একের পর এক জনকল্যাণমুখী কর্মসূচি নেওয়া হচ্ছে। বিস্তারিত কি বক্তব্য রয়েছে দেখে নেব একবার।
ত্রিপুরাতে এই প্রথমবারের মতো ট্রাইফেড এবং মার্কফেডের যৌথ উদ্যোগে আগামী 20 তারিখ থেকে 27 তারিখ অবধি আমাদের আগরতলার পূর্বাশার যে আরবান হাট, সেই আরবান হাট কমপ্লেক্সে পূর্বোত্তর আদি বাজার মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পূর্বোত্তর আদি বাজারে এই নর্থ ইস্টের বিভিন্ন স্টেট থেকে আমাদের জনজাতি অংশের ভাই বোনেরা তারা তাদের বিভিন্ন উৎপাদিত দ্রব্যের জিনিস নিয়ে এই মেলাতে বসবেন।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।